হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কোথায় চলে আসছি। কত সুন্দর একটি ভিউ, কত সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। চলুন তাহলে দেখে আসি, খুব কাছ থেকে দেখবো and দেখে আসি। আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের সবার। তাহলে চলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জায়গাটি, দেখতে পাচ্ছেন আপনারা? আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এটি এই লোকটিকে আপনারা চিনেন? এটি হচ্ছে আমাদের রাজীব ভাই, ফেমাস অ্যাক্টর রাজীব ভাই।
এই যে আপনারা দেখেন,
আজকে রাজীব ভাইকে নিয়ে আসছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লোক। তো চলুন আমরা দেখতে থাকি অ্যান্ড হাঁটতে হাঁটতে কথা বলি আপনাদের সাথে। রাজীব ভাই কো কিছু বলেন, কেমন লাগছে আপনার এই জায়গাটি?
আমি আর কি বলবো
এর আগে কখনো আসছেন এখানে?
না, এই তোমাদের সাথে প্রথম আসা।
এই প্রথম। তো কেমন লাগছে আপনার? সামনে কিন্তু আরো ভালো জায়গা আছে, বুঝছেন?
যাক মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে, ঘুরতে আসলাম তোমাদের সাথে, খুবই আজকে এনজয় করতেছি।
আচ্ছা, সামনে আরো অনেক সুন্দর জায়গা আছে।
চলো যাই দেখি কেমন সুন্দর জায়গা আছে।
আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ঠিক পাহাড়ের খুব কাছে। কাছ থেকে আপনাদের দেখাবো এই জায়গাটি কত সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর লাগে। এর আগেও যদি আমি একবার এখানে এসেছিলাম, বাট ভীষণ ভালো লাগে।
হ্যাঁ
রাজীব ভাই, সেই লাগছে ভাইয়া। হ্যাঁ,
সেই তো লাগে, ওটাই তো ঝামেলা, ওঠা যাইতেছে না ভাই, কত দূরে থাকি।
ঢালু রাস্তা তো, উঠতে একটু প্রবলেম হয়, বাট নামার খেলা ভীষণ ভালো লাগে নামার সময়, কিন্তু ওঠার সময় একটু কষ্ট হয়। সেই সকল রাস্তায় ওঠার জন্য, হ্যাঁ, এই সকল রাস্তায় ওঠার জন্য
ওই যে এইটা ভিডিও করবা, এই ফ্ল্যাগটা। Guys, this is Taipin 150.
আপনারা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, 115।
কোথায় কোথায়
লোক দোষ, তোমাকে তো সেই লাগছে।
Hero hero.
হ্যাঁ, ডেঞ্জারাস লাগছে তোমাকে। রাজু ভাই, পায়তার কুলায় না দাদু, মনে হচ্ছে হরান হয়ে গেছে।
Bulan 4 কি খুলবে নাকি বোধহয়?
হ্যাঁ betul, bulan 4 boleh jalan. Tapi sekarang pun jalan, kaki jalan tahu. Itu atas naik jeep kan, jeep ada tutup. Itu Raya mari kan?
Raya Raya jalan lah
Ha, Raya baru buka. Sekarang baru hotel pun buka tahu. Tidur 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 tempat atas.
atas.
Enjoy lah. Saya berapa kali pergi tapi atas tak pergi. Banyak jauh kan. Macam mana mau pergi.